চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের জয়ের উন্মাদনার মধ্যেই পুরুলিয়ায় এসে ক্রিকেট নিয়ে বার্তা দিলেন ভারতীয় দলের প্রাক্তন ক্রিকেটার ঋদ্ধিমান সাহা। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এই খেলোয়াড়কে আজ সংবর্ধনা দেওয়া হয় মানভূম স্পোর্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। পুরুলিয়া শহরের এমএসএ ময়দানে এই সংবর্ধনা অনুষ্ঠানে এদিন ঋদ্ধিমানকে দেখার জন্য রীতিমতো ভিড় হয়ে যায়, হুড়োহুড়ি পড়ে যায় ক্রিকেটারদের সঙ্গে সেলফি তোলার জন্য। এদিন ভক্তদের উদ্দেশ্যে তিনি বলেন, খেলার স্বার্থে এবার থেকে মাসে দুদিন পুরুলিয়া এসে প্রশিক্ষণ দিয়ে যাবেন তিনি, তৈরি করবেন নতুন প্রজন্মের ক্রিকেটারদের। বক্তব্যে নিজের সংগ্রামের কথাও এদিন তুলে ধরেন তিনি। এমএসএর মাঠও ঘুরে দেখেন তিনি।
দেওয়া হলো যে আপনাকে খেলতে হবে। দীনেশ কার্তিক তখন উইকেট।
আমাকে এখানে আনার জন্য, মানে আমি প্রথমে ঈশান আমাকে শিলিগুড়ি, কলকাতায় আমি যেখানে একাডেমিতে করাই তার টিম, তা সেখানে এসে আমার সঙ্গে কথা বলেছিল অনেক কিছু ব্যাপার নিয়ে, পুরুলিয়ার কীভাবে ক্রিকেট ইমপ্রুভমেন্ট করা যায় সেসব নিয়ে। তো সেই সব কথা শুনে আমি হয়তো ঈশানের কথা এগ্রি করেছি। তারপর আমি এখানে এসেছি, হয়তো আমি মান্থলি দুদিন করে থাকবো। আর সেখানে আমি টিরেক্সের সাথে এখন যুক্ত হয়েছি। আর শুধু টিরেক্স নয়, দরকার হলে মানে কিছু সময়ের জন্য যদি কোনো সময় পসিবল হয় তাহলে হয়তো বাদবাকি যারা ছেলেমেয়েরা আছে সবার জন্যই টাইম বের করার চেষ্টা করব। সেটা এখন কীরকম পসিবল হবে সেটা পরবর্তীকালে আলোচনা করে দেখা যাবে। আর এখন যেহেতু এখানে এসছি, আপনাদের সবাইকে দেখতে পাচ্ছি, অবশ্যই ভালো লাগছে যে খেলা ছেড়ে দেওয়ার পরে যে এখনও ক্রেজ আছে একটু, সেটা একটু ভালোই লাগছে। আর বলবো যে এখানে দেখো ট্যালেন্ট কোনো ডিস্ট্রিক্টেই, আমি বলবো যে কলকাতায় যারা প্লেয়াররা খেলছে আর বাইরে প্লেয়াররা, ডিস্ট্রিক্ট প্লেয়াররা হয়তো কলকাতা ডমিনেট করে। আমি যেটুকু ছোটো থেকে দেখে এসেছি কলকাতার প্রপার প্লেয়াররা কিন্তু কম আছে। তা সেই কারণে চাইবো যে এখান থেকে যারা অলরেডি কিছু ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন যারা খেলছেন তারা একটু মন দিয়ে খেলুন, বা যারা প্র্যাকটিস করছে তারা একটু মন দিয়ে প্র্যাকটিস করুক। আর তার মধ্যে আমি এখন এখানে যখন এসেছি, এখানে যদি আমার মনে হয় যে ভালো ট্যালেন্ট আছে, তাহলে হয়তো তাকে আমি হয়তো আমার তরফ থেকে যতখানি সুযোগ দেওয়ার সেটুকু দেওয়ার চেষ্টা করব। এজ ডিভিশন 13, 15, 18, সেকেন্ড ডিভিশন, ফার্স্ট division যেরকমই হবে। এখন তারপরে তাদের দায়িত্ব থাকবে সেখান থেকে স্টেপ বাই স্টেপ এগিয়ে যাওয়া। আর তার সাথে যারা যখন খেলছে একটা ফ্যামিলি সাপোর্ট খুব একটা বড় মেন, মানে বলবো যে পুশ থাকে, যে যদি আপনারা ফ্যামিলি হিসাবে প্যারেন্টসরাই যদি সাপোর্ট করেন, অবশ্যই সাপোর্ট করার জন্য আপনারা বসে আছেন এখানে। অনেকে হয়তো এরকম আছে যে সাপোর্ট করে না জন্য তাদের ছেলেমেয়েরা আসছে বা চলে যাচ্ছে, বেশি দিন মানে খেলতে পারছেন না, বা 6 মাস, 8 মাস, 1 বছর, 2 বছর চেষ্টা করছে, কিছু হচ্ছে না জন্য রিটার্ন নিয়ে চলে যাচ্ছেন। আমি বলবো যে কোনো জিনিসে আপনারা যখন ইনভেস্টমেন্টও করেন, দেখবেন যে কোনো ইনভেস্টমেন্ট যদি লং টার্মের জন্য রাখেন সেখান থেকে রিটার্ন বেশি। তা সেই জিনিসগুলো আপনি যখন খেলায় দিচ্ছেন, আপনাদের ফ্যামিলির তরফ থেকে সেটা বোঝা উচিত যে সেখানে যদি 2, 4, 5 বছর আপনি টাইম কাটান, সে দেখবেন ইচ্ছা থাকলে automatic step by step improvement করবে। সেই টাইমটা, সেই স্কোপটা পড়াশোনা তার সাথে সাথে অবশ্যই করে যেতে হবে। অবশ্যই এটা বলছি না যে পড়াশোনা ছেড়ে খেলবে, পড়াশোনা করবে তার সাথে খেলবে অবশ্যই, কিন্তু সাপোর্ট অলওয়েজ যেরকম প্যারেন্টসদের দায়িত্ব আছে, সেরকম যারা এখানে কোচেসরা শেখাচ্ছে ডিস্ট্রিক্টের দায়িত্ব আছে, অ্যাসোসিয়েশনের দায়িত্ব আছে, সব কিছু যত টুর্নামেন্ট, যত ম্যাচেস তারা লিগ ম্যাচে প্রোভাইড করতে পারবে, তত প্লেয়াররা স্টেপ বাই স্টেপ এগিয়ে আসবে। আর ওভারঅল বলি যে স্টেজে সবাইকে thank you যে আজকে অনুষ্ঠানে আসার জন্য। আমিও হয়তো এতখানি এক্সপেক্ট করিনি, তার জন্য খুবই ভালো লাগছে। আর চেষ্টা করব যে পুরুলিয়াকে যাতে কলকাতায় একটু এখান থেকে অনেক প্লেয়ার যাতে খেলতে পারে, মেবি কেউ যদি বেঙ্গল টিম রিপ্রেজেন্ট করতে পারে, এক নয়, দু নয় বা তার থেকে বেশি যদি রিপ্রেজেন্ট করতে পারে, তাহলে সেটা আমি খুশি হব। তা আর কিছু বলার নেই, আপনাদের সাপোর্ট যেটা চাই, আমি আমার যতখানি পোটেনশিয়াল আছে বা যতখানি নলেজ আছে সেটা শেয়ার করার চেষ্টা করব। Thank you.
চলো চলো, হয়েছে হয়েছে।